নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বিরাট খুশির খবর জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার সাথে বন্ধুরা বিরাট খুশির খবর দিয়েছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা ফাইনাল তারিখ কিন্তু দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকে কিন্তু হোলির দিন, আজকে কিন্তু সরাসরি কিন্তু মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন ফাইনাল তারিখ যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা কবে থেকে দিতে শুরু করবে সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন। তার সাথে বন্ধুরা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় এপ্রিল মাসের টাকা কবে থেকে দিতে শুরু করবে সেটাও কিন্তু জানতে পারবেন। তার সাথে বন্ধুরা যে সমস্ত উপভোক্তারা এখন পর্যন্ত বার্ধক্য ভাতায় টাকা পাচ্ছেন না তাদের টাকা কবে থেকে দিতে শুরু করবে সেটা কিন্তু বলে দিয়েছেন আজকে। এবং তার সাথে বন্ধুরা কোন কোন মহিলারা এবার এপ্রিল মাসে ডবল টাকা পাবেন সেটাও কিন্তু জানতে পারবেন। আবারও এ বলা হচ্ছে বন্ধুরা যে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা মানে 2024 সালে প্রথম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে, কৃষকদের অ্যাকাউন্টে কবে থেকে দিতে শুরু করবে সেটাও কিন্তু বলে দিলেন। তাই বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা যদি আমার এই ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা ভিডিও দেখে নেওয়া যাক। তো বন্ধুরা প্রথমে বলা আছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এবং নতুন মহিলাদের জন্য নবান্নের তরফ থেকে বিরাট বড় খুশির খবর জানালো। তারপরে বলা আছে বন্ধুরা এপ্রিল মাসের আগেই আজ নবান্নের তরফ থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর বলে দিয়েছেন বন্ধুরা এবং এরই সঙ্গে 2024 সালে এপ্রিল মাসের টাকা কত তারিখে দেবে সেটা কিন্তু জানালো। তো বন্ধুরা বলে দিয়েছেন 2024 সালে এপ্রিল মাসের টাকা কত তারিখে দেবে সেটা কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে নিচের দিকে। আরও এটাও জানানো হয়েছে নবান্ন তরফে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা এপ্রিল মাসে কবে দেবে আর কত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা এখানে বলে দেওয়া হয়েছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা এপ্রিল মাসের টাকা কবে দেবে আর কোন উপভোক্তারা কত টাকা পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন এবং কোন কোন মহিলাদের এবার এপ্রিল মাসে ডবল টাকা দেবে। তো বন্ধুরা বলা হয়েছে কোন কোন মহিলারা এবার এপ্রিল মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ডবল টাকা পাবেন মহিলারা সেটা কিন্তু সম্পূর্ণ বিষয়ে জানতে পারবেন। তারপর বলা হয়েছে বন্ধুরা সালে গত সেপ্টেম্বর মাসে যে সমস্ত মহিলারা রয়েছিলেন তাদের ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হয়েছে। এখন গত ডিসেম্বর মাসে আবেদনকারী মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে এই এপ্রিল মাসে। তো বন্ধুরা এখানে বলা হয়েছে গত সেপ্টেম্বর মাসে আবেদনকারী মহিলাদের কিন্তু টাকা দেওয়া এই সময় কিন্তু শুরু হয়ে গেছে। তারপর এখন আসছে ডিসেম্বর মাসে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের কিন্তু এপ্রিল মাসে টাকা দিয়ে দেওয়া হবে। তারপর বলা হয়েছে বন্ধুরা তাদের টাকা কবে দেওয়া শুরু করবে নিচে বিস্তারিত জানানো হলো। তারপর বলা হয়েছে বন্ধুরা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প এমন একটি পশ্চিমবঙ্গ সরকারি স্কিম যার মাধ্যমে মহিলারা প্রতি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে 500 টাকা ও 1000 টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। তারপর বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে SC/ST মহিলাদের প্রতি মাসে 1000 টাকা করে দিয়ে থাকে এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের 500 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তারপর বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার অনগ্রসর পরিবারগুলির প্রধান মহিলাদের সদস্যের হাতে প্রতি মাসে আর্থিক সাহায্য তুলে দেওয়ার জন্যই এ প্রকল্প চালু করেছে। প্রতিটি পরিবারের আর্থিক সংস্থান গড়ে তোলাই এ প্রকল্পের অন্যতম উদ্দেশ্য। তবে বলা হয়েছে বন্ধুরা, তবে লোকসভা নির্বাচনের আগেই এবার রাজ্যের বাজেটে বড় ঘোষণা মমতা সরকারের। মহিলাদের মান উন্নয়নের জন্য বাড়ানো হলো লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ। তবে বলা হয়েছে এবার থেকে 500 টাকা নয়, বরং তার দ্বিগুণ অর্থাৎ 1000 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের পাবেন বাংলার প্রতিটি মহিলা। এই প্রকল্পে তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা এতদিন পর্যন্ত মাসে 1000 টাকা পেতেন, সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা পেতেন 500 টাকা করে। তো বলা হয়েছে বন্ধুরা, সেক্ষেত্রে সাধারণ এবার মহিলারা পাবেন 1000 টাকা করে এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা পাবেন 1200 টাকা করে। তো বন্ধুরা, এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছিলেন 500 টাকা করে, তাদের টাকা বাড়িয়ে 1000 টাকা করা হয়েছে। আর যেসব মহিলারা পাচ্ছিলেন 1000 টাকা করে, সেসব মহিলাদের টাকা বাড়িয়ে 1200 টাকা করা হয়েছে। তারপরে বলা হয়েছে বন্ধুরা, প্রতি মাসের মতোই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনি 2024 সালে এপ্রিল মাসের আগেই এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নর তরফ থেকে আজ ঘোষণা করলো। তো বন্ধুরা, এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু নবান্নর তরফ থেকে ঘোষণা করা হয়েছে। আজকে ফাইনাল তারিখ কিন্তু দিয়ে দিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, কবে থেকে পাবেন এই টাকা সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারবেন। তারপরে বলা হয়েছে বন্ধুরা, সেই সঙ্গে আবার এপ্রিল মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিল। তবে বলা হয়েছে বন্ধুরা, নবান্ন সূত্রের খবর, যে সমস্ত মহিলারা ডিসেম্বর মাসের দুয়ার সরকার ক্যাম্পে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করিয়েছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো টাকা পাননি বা নতুন করে আবেদন করার পরেও সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও এখন পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের 2024 সালে এপ্রিল মাসের 2 তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে যারা যারা আবেদন করেছিলেন, যে সমস্ত মহিলারা বা যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করিয়েছিলেন এবং ভুল সংশোধন হওয়ার পরেও কোনো প্রকল্পের টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের দেওয়া হবে 2024 সালে এপ্রিল মাসে 2 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। তারপর বলা হয়েছে বন্ধুরা, তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছিলেন এবং যে সমস্ত মহিলারা ভুল সংশোধন করিয়েছিলেন এখন পর্যন্ত কোনো প্রকল্পের টাকা পাননি, শুধুমাত্র সে সমস্ত মহিলাদের 2024 সালে এপ্রিল মাসে দেওয়া হবে ডবল টাকা। তো বন্ধুরা, এখানে স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ভুল সংশোধন করিয়েছিলেন, কোনো কারণের জন্য টাকা পাচ্ছিলেন না, কয়েক মাস বকেয়া ছিল, সে সমস্ত মহিলাদের দেওয়া হবে এপ্রিল মাস থেকে দেওয়া হবে ডবল টাকা। তারপর বলা হয়েছে বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের ও ভুল সংশোধনকারী মহিলাদের দেওয়া হবে একসাথে দুটি মাসের টাকা। তারপর বলা হয়েছে এসসি এবং এসসি মহিলা হয়ে থাকলে 2024 সালে এপ্রিল মাসে দেওয়া হবে 3000 টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলা হয়ে থাকলে দেওয়া হবে 1500 টাকা। তারপর বলা হয়েছে বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের 2024 সালে এপ্রিল মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে? তবে বলা হয়েছে বন্ধুরা, 1 এপ্রিল থেকে সমস্ত মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখন স্পষ্ট বলে দেওয়া হয়েছে 1 এপ্রিল থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো বন্ধুরা, এটা কিন্তু খুব বড় খুশির খবর মহিলাদের জন্য। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা কিন্তু এবার কিন্তু 1 তারিখ থেকে ঢুকে যাবে মহিলাদের অ্যাকাউন্টে। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় এপ্রিল মাসের টাকা কবে দেবে? তবে বলা হয়েছে বন্ধুরা, সম্পূর্ণ ভাতার টাকা দেওয়া হবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরে সম্পূর্ণ ভাতার টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে সাফ সাফ কিন্তু বলে দিয়েছেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরেই কিন্তু সম্পূর্ণ ভাতার টাকা দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে সম্পূর্ণ বিষয় কিন্তু জানতে পারলেন। তো বলা হয়েছে ডবল টাকা কিন্তু শুধুমাত্র সে সমস্ত মহিলারা পাবে যে সমস্ত মহিলারা কিছু মাস ধরে টাকা পাচ্ছিলেন না, তারপরে সেসব মহিলাদের টাকা দিয়ে দেওয়া হবে 2 তারিখ থেকে, এপ্রিল মাসের 2 তারিখ থেকে শুরু করবে টাকা দেওয়া। তারপর কথা হচ্ছে বন্ধুরা, যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে 2024 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ কিন্তু এখন পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। যদি ঘোষণা করা হয় তাহলে কিন্তু আপনাদেরকে আমি ভিডিও করে জানিয়ে দেব। তবে বন্ধুরা, অনুমান করা হয়েছে যে সামনে লোকসভা ভোট নির্বাচনের আগে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তারপরে আবার কথা হচ্ছে বন্ধুরা, যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের 3000 টাকার ব্যাপারে। তবে বলা হয়েছে বন্ধুরা, যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে তাহলে কিন্তু অন্য কোনো প্রকল্পের মাধ্যমে আপনাদেরকে 3000 টাকা করে কিন্তু মাসে দিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের মধ্যে এটাই ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।